Melbet অ্যাকাউন্টটা কি করে ভেরিফাই করবেন, নতুন একটা মেলবেট অ্যাকাউন্ট যখন আপনি ক্রিয়েট করবেন তখন আপনি কি করে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। তো খুব সহজ, খুব সহজে আমরা আমাদের মেলবেট অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারবো খুব সহজভাবে। তো আজকের ভিডিওতে এটাই দেখাবো কি করে আপনার মেলবেট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আপনি এটা ভেরিফাই করবেন। তো এখান থেকে আমরা মেনু অপশন পেয়ে যাব। আমরা যখন অ্যাকাউন্টটাতে চলে আসব, অ্যাকাউন্টটা ওপেন করার পরবর্তীতে এখানে কর্নারে আসলে আমরা এখান থেকে মেনু অপশন পেয়ে যাব। তো এখান থেকে আমরা মেনু অপশানে ক্লিক করে দিতে হবে। তো আমরা এখান থেকে এই মেনু অপশানটা ওপেন করে নেব। তো মেনু অপশানে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের কাজ হচ্ছে আমাদের সেটিংস কর্নারে যদি আমরা তাকাই উপরে, তো এখান থেকে সকল অপশন শো করবে। তো আপনার এখানে কিছুই করা লাগবে না, আমরা জাস্ট কর্নারে যদি তাকাই কর্নারে একটা সেটিংস অপশন পেয়ে যাব আমরা। তো আমরা জাস্ট অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হলে এখান থেকে আমাদের সেটিংস অপশনটা ওপেন করে নিতে হবে। তো আমরা এখান থেকে সেটিংসে চলে আসতে হবে। সেটিংসে চলে আসার পরবর্তীতে সিকিউরিটি সেটিংস, তো আমি যদি দেখাই, এই যে দেখেন সিকিউরিটি সেটিংস নামক একটা অপশন পেয়ে যাব আমরা। তো এখান থেকে আমরা সিকিউরিটি সেটিংসে গিয়ে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। তো আমি সিকিউরিটি সেটিংসটা ওপেন করে নিলাম। সিকিউরিটি সেটিংসটা ওপেন করার পরবর্তীতে দেখবেন যে এখানে কয়েকটা অপশন আপনার এনেবল করা আছে, কয়েকটা করা নেই। তো অবশ্যই যেগুলো আপনার অ্যাক্টিভ করা আছে কিংবা আপনার ভেরিফাই করা আছে ওইগুলো আর লাগবে না। যেগুলো ক্রস দেখাচ্ছে, এই যে দেখেন এখানে ফোন নাম্বার, এটা ক্রস লেখা আছে, এটা এখানে ক্রস দেখাচ্ছে, মানে আমি এটা ভেরিফাই করতে হবে। তো আমি ফোন নাম্বারে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরবর্তীতে এখান থেকে আমার নাম্বারটা দিয়ে দিব। তো অবশ্যই নাম্বারটা অ্যাক্টিভ থাকতে হবে, আপনার ওই নাম্বারে একটা কোড যাবে, কোডটার প্রয়োজন হবে কিছুক্ষণ পরে। তো আপনার যে নাম্বারটা অ্যাক্টিভ করা আছে, আপনার মোবাইলে কানেক্ট করা আছে, ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি নাম্বারটা দেওয়ার পরবর্তীতে এখানে একটু নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে বলতেছে যে সেন্ড কোড। তো আমি সেন্ড কোডে ক্লিক করে দিলাম। সেন্ড কোডে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমার ওই নাম্বারে ওই সিমে একটা কোড চলে আসবে, ঠিক আছে। তো আমরা ওই কোডটা এখানে বসাতে হবে। তো এখান থেকে এটা অ্যালাউ করে দিলাম আমি, জাস্ট আমি এখান থেকে কোডটা বসিয়ে দিলাম। কোডটা বসানোর পরে রিপ্লেস করলে দেখবেন যে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করা হয়ে গেছে। তো আমার এখানে ছয়টা স্টেপ টোটাল, তিনটে স্টেপ ভেরিফাই করা হয়ে তিনটে স্টেপ ভেরিফাই করা আছে। তো আরও তিনটে স্টেপ আমি ভেরিফাই করতে হবে। তো এখান থেকে নিচের অপশনটাতে চলে আসতে হবে, সিকিউরিটি, যে নিচের অপশনটা আছে সিকিউরিটি চলে সিকিউরিটি চলে আসার পরবর্তীতে আমাদের এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। তো আমরা উপরের অপশনটাতে ক্লিক করে জাস্ট উপরের অপশনটা সিলেক্ট করে নেব। তো আমরা এখান থেকে উপরের অপশনটা সিলেক্ট করে নেব। উপরের অপশনটা সিলেক্ট করার পরবর্তীতে আমরা নিচের অপশনটাতে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে নিব। তো পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন। আমি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে নিতেছি। তো আমি আমার নামটাই দিয়ে দিলাম, একটু ওয়েট করেন। তো আপনি অবশ্যই এগুলা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? পরবর্তীতে আপনার কাজে আসবে। যদি অ্যাকাউন্টের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনার পরবর্তীতে এই ধরনের সমস্যাগুলো আর হবে না, আপনার যখন স্ক্রিনশট থাকবে বা লিখে রাখবেন কোথাও। তো এখান থেকে যদি আমরা ব্যাক করে দিই, এই যে দেখেন সিকিউরিটি, এটাও আমার ভেরিফাই করা হয়ে গেছে। তো জাস্ট এখান থেকে আরও দুইটা অপশান ভেরিফাই করতে হবে। অলরেডি আমরা সাইটটা অপশান ভেরিফাই করা হয়ে গেছে, তো আমরা ব্যাক করে দিব। ব্যাক করে দেওয়ার পরবর্তীতে এখানে আইডি নামক একটা অপশান পেয়ে যাব, আইডি নাম্বারে চলে আসবো। আইডি নাম্বারে চলে আসার পরবর্তীতে আমাদের মূলত কাজটা এখানে আমরা উপরে অপশানটাতে ক্লিক করে দিতে হবে, ফুল ইনফরমেশন ডাটা। তো এখানে একটা লেখা পেয়ে যাব ফুল ইনফরমেশন ডাটা। আমরা মূলত কাজটা আমাদের এখানে, আমরা এখান থেকে ফুল ইনফরমেশন ডাটাটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে আপনার নাম আছে, আদার্স যত কিছু আছে, আপনার ডেট অফ বার্থডে সব কিছুই এখানে এক এক করে দিয়ে নিতে হবে। তো আমি আমার এখান থেকে নামটা দিয়ে দিতেছি সর্বপ্রথম। তো first name, second name, middle name সব কিছুই আপনার নামটা আপনি এখান থেকে দিয়ে দিবেন, ঠিক আছে? তো ফার্স্ট নেম এবং কি মিডল নেম কিংবা লাস্ট নেম, আমি এখান থেকে দুইটা নামে দিয়ে দিতেছি, উপরে ফরহাদ, নিচে দিলাম বাই। তো এখান থেকে আমরা ডেট অফ বার্থডেটা সিলেক্ট করে নিতে হবে। আপনার ডেট অফ বার্থডেটা অবশ্যই আঠারো প্লাস দিতে হবে, এটা মনে রাখবেন, অবশ্যই আপনাকে এটা আঠারো প্লাস দিতে হবে, ঠিক আছে? সো আমরা এখান থেকে আঠারো প্লাস এটা করে নিব। জাস্ট আমরা এটা স্কিপ করলে আমাদের সালটা পরিবর্তন হবে, ঠিক আছে? তো এখান থেকে আপনি আপনার যে জন্ম তারিখটা ওইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, অবশ্যই আঠারো প্লাস হতে হবে। তো আমি এটা সিলেক্ট করে নিতেছি, একটু ওয়েট করে নেন। তো যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মেলবেটে কি করে বেটিং করে টাকা উইন করবেন এটাও দেখিয়ে দিব। তো আবারও বলে রাখি, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই পেজটা ফলো করে ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে যাবেন অবশ্যই। তো এখান থেকে আমরা আমাদের জন্ম তারিখটা মানে ডেট অফ বার্থডেটা সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে? তো ডেট অফ বার্থডেটা সিলেক্ট করার পরবর্তীতে আমরা নিচে চলে আসব। এগুলো সব কিছুই আমাদের অ্যাড্রেস। এখানে আমরা ফর্মটা এক এক করে সব কিছু এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আমার সিটি এখানে চট্টগ্রাম, ঠিক আছে, বাংলাদেশ। আমি এক এক করে এটা এখান থেকে এটা ফিল আপ করে নিতেছি, আপনারাও দেখে নিন, আপনারা আপনাদের মনের মতো করে এটা ফিল আপ করে নেবেন। তো কারণ একজনেরটা একরকম। তো আপনার এখানে জাস্ট বায়োডাটাটা দিয়ে দিতে হবে, আপনার যে বায়োডাটাটা আছে ওই বায়োডাটাটা এখান থেকে অ্যাড করে দিতে হবে। তো এখান থেকে আমরা আইডি আইডিতে ক্লিক করে দিব। আইডিতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দিতে হবে। তো এখান থেকে চাইলে আপনারা এনআইডি কার্ডের নাম্বারটাও দিয়ে দিতে পারেন, কিংবা আপনার মোবাইল নাম্বারটা এখান থেকে দিয়ে দিবেন। তো আমি যেহেতু এখান থেকে মোবাইল নাম্বারটা অ্যাড করে দিতেছি।
তো আপনি এক এক করে এটা স্টেপ বাই স্টেপ সব কিছু এটা এখান থেকে ফিল আপ করে নিতে হবে, ঠিক আছে? খুব মনোযোগ সহকারে করবেন আপনি, এটা অবশ্যই অবশ্যই সঠিকভাবে এটা ফিল আপ করতে হবে, ঠিক আছে? একটা অপশন আপনি খালি রাখতে পারবেন না, আপনি এক এক করে সব অপশনগুলাই আপনি ফিল আপ করে দিতে হবে, আপনার বায়োডাটাটা এখান থেকে অ্যাড করে দিতে হবে, ঠিক আছে? তো এটা অ্যাড করার পরবর্তীতে আপনার যখন পুরা পেজটা ফিল আপ হয়ে যাবে, এখান থেকে টিক মার্ক করে দিতে হবে, মানে এটা সাবমিট করে দিতে হবে। তো আমরা এখান থেকে টিক মার্কে ক্লিক করার পরবর্তীতে এখানে সাকসেসফুলের একটা মেসেজ চলে আসবে। যদি আপনার এটা সাকসেস হয় তাহলে এখানে সাকসেসফুলি একটা মেসেজ চলে আসবে, ঠিক আছে? তো আমরা খুব সহজে আমাদের মেলবেটটা আমরা এখান থেকে ভেরিফাই করে নিতে পারবো। খুব সহজ, একটা মেলবেট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কিংবা মেলবেটে লস খেতেছেন, কি করে উইনার হবেন, সব সব ধরনের ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। এক স্টেপ বাই স্টেপ আমি ভিডিও আপলোড করে দিব, আপনারা অবশ্যই ফলো রাখবেন। তো আবারও বলে রাখি, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করে যাবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করে যাবেন।